হাতি প্রবন এলাকায় মহুল কুড়ানোর ধুম, এই ফুল বিক্রি করে সংসার চলে মহিলাদের। বাঁকুড়ার Sonamukhi র জঙ্গল, আর এই জঙ্গল হাতি প্রবন এলাকা, 12 মাস হাতির তাণ্ডব লেগে থাকে এই জঙ্গলে। এর আগে একাধিকবার হাতির হানায় মৃত্যু হয়েছে সাধারণ মানুষের। এই জঙ্গলের মাঝ দিয়ে যাচ্ছে বিষ্ণুপুর যাওয়ার রাজ্য সড়ক, আর এই রাজ্য সড়কের পাশেই রয়েছে মহুল ফুলের গাছ। Sonamukhi র আশেপাশে বেশ কিছু গ্রামের মহিলারা পেটের টানে জীবনের ঝুঁকি নিয়ে ভোর সকাল ঘুম ভাঙতে না ভাঙতে ব্যাগ ঝুড়ি হাতে নিয়ে চলে আসে এই জঙ্গলে। এই মহুল ফুল তারা কুড়িয়ে নিয়ে যায় এবং সেটাকে 2-3 দিন রোদে শুকনো করে, তারপর সেটাকে বিভিন্ন রকম খাবার তৈরির কাজে লাগানো হয়। স্থানীয়দের দাবি, এই মহুল ফুল দিয়ে পিঠে, পরোটা, বড়া সহ আরও অন্যান্য খাবার বানিয়ে খাওয়া হয়। এছাড়াও এই মহুল ফুলটিকে তারা বিক্রি করে। এই ফুল এখন বাজার দর 25 টাকা কেজি। এই চৈত্র বৈশাখ মাসে এই মহুল ফুলটি ফলন হয় বা গাছ থেকে মাটিতে পড়ে, আর এই সময় রুজি রোজগারের একটা জায়গা তৈরি হয় গ্রামবাসীদের কাছে। এই সময় এই জঙ্গল লাগোয়া আদিবাসী সহ শিডিউল কাস্টের মহিলারাও এই ফুলটিকে বিক্রি করে, তাদের সংসার চালান এইভাবে। এক কথায় বলা চলে, এই সময় রুজি রোজগার নির্ভর করে এই মানুষগুলোর। শুধু এই Sonamukhi এলাকার মানুষ নয়, দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলেও ফলন হয় এই মহুল ফুল এবং দক্ষিণ বাঁকুড়ার অধিকাংশ মানুষও জীবিকা নির্বাহ করে এই ফুলের উপর।
এটা কোন সময় গাছে ধরে?
চৈত বৈশাখে।
চৈত বৈশাখে গাছে ধরে।
হুম।
আচ্ছা, এটা কি করেন আপনারা কুড়িয়ে?
এটা পিঠে তৈরি হয়।
হুম।
আর সিদ্ধ করে খাওয়া হয়, এমনি কাঁই বীজ, বুট কলাই, গম টম দিয়ে সিদ্ধ করে খায়।
আচ্ছা। বিভিন্ন রকম খাবার বানানো হয়।
খাবার বানানো হয়, হ্যাঁ।
আচ্ছা,
আর কি বেশি হলে আমরা বিক্রি করি।
বিক্রি করেন।
বিক্রি করি।
আচ্ছা, এটা কিভাবে বিক্রি হয়, কি করতে হয়, কুড়িয়ে নিয়ে যেয়ে কি করেন?
হ্যাঁ। মানে ওই দুদিন শুকাতে হয়, দিয়ে বস্তা করে আর ওই পাটি দিকে দিই, এনে 25 টাকা করে বিক্রি করি আমরা কেজি হিসেবে।
হুম। হুম। আচ্ছা, এই 25 টাকা কেজিটা কি প্রত্যেক বছরই থাকে না বাড়া কমা হয়?
হ্যাঁ, না, বাড়া কমা হয়।
আচ্ছা, এখন কি তাহলে এই সময়টাতে চলছে?
হুম। এই 25 টাকায় চলছে। হুম।
এবং এই সময়টাতে তাহলে এই মল বিক্রি করে সংসার চলছে?
হ্যাঁ, মোল বিক্রি বিভিন্ন রকমের চলছে, শুধু মোলগুলো বিক্রি করে কি আর চলবে?
হুম।
হ্যাঁ, হ্যাঁ, মোল বিক্রি করেই চলে।
মানে এই সময়টা মল বিক্রি করেই চলে? আচ্ছা, আপনার নাম?
ষষ্ঠী রায়।
বাড়ি কোথায়?
কল্যাণপুর।
ও, বানানো হয় বা কি করেন?
এটা বড়া খাওয়া করা হয়, পরোটা করা হয়, হ্যাঁ, সিদ্ধ করা হয়।
হুম।
মানে যে যেরকম পরিমাণ করে খেতে পারবে সেরকম করে খাওয়া যায়। হ্যাঁ, তারপরে বেশি পরিমাণ হয়ে গেলে আমাদের বাড়ির থেকেও আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, বিক্রি করা হয়।
হ্যাঁ, বিক্রিও করা হয়।
কি দামে বিক্রি হয়?
ওটা যখন যা দাম উঠে, সিজন ছাড়া বলা যাবে না।
আচ্ছা, আজকে
এখন আমরা কুড়োচ্ছি, এখন তো ধুবো, শুকাবো, তারপরে পরবর্তীকালে বিক্রি করবো। কাঁচাটা আমরা যেমন করে পারি খাই, হ্যাঁ, বড়া করে খাই, পরোটা করে খাই।
মেন তো রুজি রোজগার হয়, মানে রোজগার করার জন্য বিক্রি করার জন্য কুড়ানোটা হয় বেশিরভাগ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তার মধ্যে কিছু বানিয়ে খাওয়া হয়?
হ্যাঁ, কিছু বানিয়ে খাওয়া হয়, বিক্রি করা হয়, ও করে রাখি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সরস্বতী রায়।
ও, বাড়ি কোথায়?
বাড়ি মুচলে।
Bureau report, BN1 Bangla.